ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রস্তুতি চলছে এবং তার মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি দেখা দিয়েছে। তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড আজ এই কথা জানিয়েছেন এবং বৈঠকে হাদিকে বিদেশে নেওয়ার যে সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে এবং তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। মেডিকেল বোর্ডের সদস্য ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ বলেছেন যে বোর্ডের সব সদস্য বৈঠকে ছিলেন। রোগীর কেস সামারি প্রস্তুত করে এরই মধ্যে বিদেশের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। থাইল্যান্ডের ব্যাংকক অথবা সিঙ্গাপুরে কোনো হাসপাতালের বিষয়ে আলোচনা হচ্ছে, তবে এখনো কোনো দেশ চূড়ান্ত হয়নি। চিকিৎসকরা আবার আরো জানিয়েছেন, হাদিকে বিদেশি নেওয়ার বিষয়টি পুরোপুরি নির্ভর করছে দুইটি বিষয়ের উপর। এক, বিদেশি কোনো হাসপাতাল তার কেস গ্রহণ করে কিনা। দুই, রোগীকে নিরাপদে বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা বা স্টেবল অবস্থা এখন তৈরি হয় কিনা এবং তার সাথে তার পারিবারিক সিদ্ধান্তের উপরও নির্ভর করছে। এবং এই যে বিষয়, এই বিষয় নিশ্চিত হওয়া গেলে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। এবং চিকিৎসকরা যেমন জানিয়েছেন যে শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা এখন পর্যন্ত ইতিবাচক কোনো পরিবর্তন দেখা যায়নি, পরিস্থিতি আগের মতো অত্যন্ত আশঙ্কাজনক হলেও অপরিবর্তিত রয়েছে। সর্বশেষ সিটি স্ক্যানে তার মস্তিষ্কের অবস্থা অত্যন্ত খারাপ পাওয়া গেছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। ব্রেনে ব্যাপক ইডেমা অর্থাৎ পানি জমা রয়েছে, যার ফলে অক্সিজেনের ঘাটতি দেখা দিয়েছে। পাশাপাশি মস্তিষ্কের কিছু অংশে ছিটে ফোটা রক্ত জমাট বাঁধার লক্ষণও পাওয়া গেছে। ক্লিনিক্যাল পর্যবেক্ষণ অবস্থার উন্নতি লক্ষ্য করা যায়নি। চিকিৎসকদের মতে তারা যেমনটি বলছেন যে ব্রেন স্টেমের ইনজুরি এখনো গুরুতর পর্যায়ে রয়েছে। অপারেশন করার পাশ দিয়ে মস্তিষ্ক কিছুটা বাইরের দিকে চাপ দিচ্ছে। বর্তমানে হাদির সবচেয়ে বড় জটিলতা মস্তিষ্ক সংক্রমণ সমস্যা বলে জানান তারা। এবং ফুসফুসের অবস্থা তেমন কোনো পরিবর্তন হয়নি, তিনি এখনো লাইফ সাপোর্টে রয়েছেন এবং যন্ত্রের সহায়তায় শ্বাস প্রশ্বাস চলছে। তবে কিডনির কার্যকারিতা স্বাভাবিক রয়েছে। চিকিৎসকদের হিসাবে প্রতিদিন প্রায় 4 লিটার ইউরিন আউটপুট হচ্ছে এবং সে অনুযায়ী শরীরের ফ্লুইড ব্যালেন্স বজায় রাখা হচ্ছে। এছাড়া অতিরিক্ত জমাট বাঁধার জটিলতা এর অবস্থাও আগের মতো রয়েছে, নতুন কোনো সংকট তৈরি হয়নি বলে জানিয়েছেন চিকিৎসকরা। এবং আপনারা জানেন যে গত শুক্রবার জুমার নামাজের পরপর 2টা 20 মিনিটের দিকে রাজধানী পুরানা পল্টন এলাকায় জুমার নামাজ শেষে আসার সময় ব্যাটারি চালিত যে রিক্সা, সেই রিক্সাতে আসার সময় পিছন থেকে মোটরসাইকেল থেকে আগত দুর্বৃত্ত তাকে গুলি করে এবং খুবই কাছে থেকে যে গুলি করে এবং গুলি করার পর সেই গুলি মাথার কানের উপর দিয়ে ডান পাশ দিয়ে ঢুকে বাম পাশ দিয়ে বের হয়ে যায় এবং শেষ পর্যন্ত তিনি সেখান থেকে তাকে খুব দ্রুত রাজধানীর ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে হয় এবং তারপর বেলা 4টার দিকে তাকে অপারেশন থিয়েটার নেওয়া হবে। সেখানে অপারেশন করার পর সন্ধ্যা 7:30টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল নিয়ে আসা উন্নত চিকিৎসার জন্য। তারপর থেকে তিনি এখন পর্যন্ত এই রাজধানীর এই এভারকেয়ার হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আপনারা জানেন যে এই যে আজ 3 দিন ধরে তার যে অবস্থা এবং চিকিৎসকরা যেমনটি বলেছেন যে 72 ঘন্টা না গেলে আসলে তার বিষয়ে কোনো কিছু বলা যাচ্ছে না এবং 72 ঘন্টা তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখার কথা বলা হয়েছে। এবং আপনারা জানেন যে তাকে এই উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার একটা পরিকল্পনা ইতিমধ্যে চলছে এবং চিকিৎসকরা যেমনটি জানিয়েছেন যে তার যে বর্তমান শারীরিক অবস্থা, সেই অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং মেডিকেল বোর্ডের সদস্য ঢাকা মেডিকেল কলেজের হাসপাতাল নিউরোসার্জন বিভাগে যে চিকিৎসক রয়েছেন ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ, তিনি যেমনটি বলেছেন যে বোর্ডের সকল সদস্য বৈঠকে ছিলেন এবং রোগীর কেস সামারি প্রস্তুত করে এরই মধ্যে পৃথিবীর বিভিন্ন হাসপাতালে পৌঁছে দেওয়া হয়েছে এবং কোন কোন হাসপাতালে তা গ্রহণ করবে সেটা এখন পর্যন্ত নিশ্চিত নয়। তবে থাইল্যান্ডের ব্যাংকক অথবা সিঙ্গাপুরের কোনো হাসপাতালে নেওয়ার জোর আলোচনা কিন্তু এখন পর্যন্ত চলছে। তবে এখন পর্যন্ত কোনো দেশ চূড়ান্ত করা হয়নি। চিকিৎসকদের যে ভাষ্য, সেই ভাষ্য অনুযায়ী হাদির শারীরিক অবস্থা এখনো কোনো ইতিবাচক পরিবর্তন দেখা যায়নি। পরিস্থিতি আগের মতো অত্যন্ত আশঙ্কাজনক হলেও অপরিবর্তিত, অর্থাৎ তিনি আগের থেকে তার শারীরিক যে অবস্থা, সেই অবস্থা থেকে তিনি আর খারাপের দিকে যায়নি, তিনি আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছেন। তবে একটি সুসংবাদ হচ্ছে তিনি নিজে থেকেই শ্বাস প্রশ্বাস নিতে পারছেন, যদিও মাঝে মাঝে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, কৃত্রিমভাবে শ্বাস দেওয়া হচ্ছে এবং পাশাপাশি তার যে কিডনি, সেই কিডনি কিন্তু স্বাভাবিক অবস্থাতে ফিরে এসেছে এবং একই সাথে তার ব্রেনের যে খারাপ অবস্থা যদি আমরা বলি, তার মারাত্মকভাবে এখন সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হচ্ছে তার মাথায় ব্রেন, মস্তিষ্ক, সেই মস্তিষ্কের অবস্থা কিন্তু সবচেয়ে গুরুতর অবস্থাতে রয়েছে। এবং তার সিটি স্ক্যান করে চিকিৎসকরা যেমনটি বলেছেন যে ব্রেনে ব্যাপক এডেমা, অর্থাৎ ব্রেনে প্রচুর পানি জমে আছে এবং এই যে গুলি এবং অপারেশন করার পর তার মস্তিষ্ক কিছুটা ফুলে যাচ্ছে এবং এই মস্তিষ্ক ফুলে যাওয়ার যেতে সে স্বাভাবিকভাবে ফুলে যেতে পারে, তার জন্য তার মাথার যে খুলি, সে মাথার খুলি কিন্তু খুলে রাখা হয়েছে, যাতে মস্তিষ্ক যখন বৃদ্ধি পাবে সেটা যেন কোনোভাবেই বাধাপ্রাপ্ত না হয়ে চাপ প্রয়োগ করে, তার জন্য কিন্তু মাথার খুলি খুলে রাখা হয়েছে। এবং এর ফলে এই রকম অবস্থাতে রয়েছে এবং যার ফলে অক্সিজেনের ঘাটতি কিন্তু দেখা দিচ্ছে এবং মস্তিষ্কের কিছু কিছু অংশে রক্তের জমাট বাঁধা লক্ষ্য করা গেছে এবং ক্লিনিক্যাল পর্যবেক্ষণেও অবস্থার কোনো উন্নতি লক্ষ্য করা যায়নি। তবে চিকিৎসকদের মধ্যে ব্রেইন স্টেমের ইনজুরি এখনো গুরুতর পর্যায়ে রয়েছে। অপারেশন করা পাশ দিয়ে মস্তিষ্ক কিছুটা বাইরের দিকে চাপ দিচ্ছে, যেমনটি একটু আগে বললাম। এবং বর্তমানে হাদির সবচেয়ে জটিলতা মস্তিষ্ক সংক্রান্ত সমস্যা বলে জানান তারা। এবং এই মস্তিষ্কের সমস্যা কিন্তু সবচেয়ে বেশি সমস্যা এখন পর্যন্ত চিকিৎসকরা তেমনটি বলছেন। আপনারা জানেন যে এই গুলি মাথার ডান পাশ দিয়ে বাম পাশ দিয়ে বের হয়ে যায় এবং মস্তিষ্কের ভিতরে একটি গুলির খোসা কিন্তু ছিল, চিকিৎসকরা যেমনটি আমাদেরকে বলেছেন সেটা বের করা হয়েছে, যদিও কিছু অংশ রয়েছেন। তবে এখন পর্যন্ত তার শারীরিক অবস্থা তিনি আশঙ্কাজনক নন। তিনি তার সবচেয়ে বড় সমস্যা এখন পর্যন্ত মস্তিষ্কে। তবে সুসংবাদটি হচ্ছে তার কিডনি স্বাভাবিকভাবে কাজ করছে এবং একই সাথে তিনি নিজের নিঃশ্বাস নিতে পারছেন। এবং আপনারা যেমনটি জানেন যে গত শুক্রবার জুমার নামাজ শেষে আসার সময় ব্যাটারি চালিত রিকশা করে আসার সময় পেছন থেকে মোটর সাইকেলে আততায়ীর গুলিতে তিনি মারাত্মকভাবে আহত হন এবং তিনি কিন্তু শুধুমাত্র ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে কাজ করছেন তাই না, তার যে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা ছিল 24-এ যে আন্দোলন, সেই আন্দোলনে তার গুরুত্বপূর্ণ একটি ভূমিকা ছিল। এবং একই সাথে তিনি বেশ আগে, অর্থাৎ এই তফসিল ঘোষণার 2-3 মাস আগে থেকেই তিনি ঘোষণা দিয়েছিলেন তিনি এই ঢাকা 8 আসন থেকে নির্বাচন করবেন এবং তারই ফলশ্রুতিতে তিনি তার যে ঢাকার যে 8 আসন, সেই 8 আসনে বিভিন্ন জায়গায় মসজিদে তিনি গণসংযোগ, সেই গণসংযোগ করেছেন, অলিতে গলিতে গিয়েছেন, মানুষের সাথে কথা বলেছেন এবং এই গণসংযোগ চলাকালে তার উপরে ময়লা পানি ফেলারও কিন্তু কথা আমরা দেখেছি এবং সেখান থেকে তিনি সেই সব বিষয়কে সাধুবাদ জানিয়েছেন এবং তিনি বলেছেন যে মানুষ যাই কিছু করুক তিনি মানুষের পাশে থাকবেন। আমরা দেখেছি ভারত আগ্রাসন বিরোধী তিনি সোচ্চার ভূমিকা পালন করেছেন। এই ঘটনার পরপর আমরা দেখেছি অন্তর্বর্তী সরকার, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছেন তারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং ক্ষোভ প্রকাশ করেছেন। এবং এই হামলার প্রতিবাদে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল হয়েছে এবং তার আগে আপ বাংলাদেশ শাহবাগে একটি প্রতিবাদ সভা করেছে। সেইখানে 24 ঘন্টার মধ্যে অপরাধী যারা রয়েছেন তাদেরকে গ্রেফতার না করা হলে সারা বাংলাদেশ অচল করে দেওয়ার একটা হুমকি তারা দিয়েছেন। যদিও 24 ঘন্টা পার হলেও সেই আসামিদের গ্রেফতার কিন্তু এখন পর্যন্ত সম্ভব হয়নি। তবে পুলিশের পক্ষ থেকে ছবি প্রকাশ করা হয়েছে যে দাউদ রয়েছেন, তিনি এই হামলার সম্ভাব্য তাকে দেখা হচ্ছে। তাকে গ্রেফতার করার জন্য গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা 50 লক্ষ টাকার একটি পুরস্কার ঘোষণা করেছেন। একই সাথে আমরা এখন দেখতে পাচ্ছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিরাপত্তা জনিত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমার সামনে পুলিশ সদস্যরা রয়েছেন এবং একই সাথে বাংলাদেশ বর্ডার গার্ড অর্থাৎ বিজিবি সদস্যরা রয়েছে। এবং এই যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা,
যে রক্তনালীগুলোতে ছুরি ভেদ করেছে, সেই ছুরি ভেদ করার কারণে তার যে ফুসফুস
এই রাস্তাটি চারপাশ দিয়ে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে এবং যান চলাচল সীমিত করা হয়েছে এবং পুলিশ এবং বিজিবি সদস্য কিন্তু নিয়মিত এই নিরাপত্তার দায়িত্বে কাজ করছে।
যে তার কিডনি রয়েছে সেটি প্রায় অকেজো হয়ে গিয়েছিল ধরে সেই অকেজো থাকার পরে বর্তমানে তার যে
এবং এই হাদির চিকিৎসার বিষয়ে সকল প্রস্তুতি বা সকল আর্থিক ব্যয় সেটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার গ্রহণ করবে বলেও কিন্তু তারা জানিয়েছেন।
বর্তমানে হলেও
এবং দেশবাসীর কাছে সবাই দোয়া চাচ্ছেন এবং তিনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে আবার সেই রাজনৈতিক মাঠে তিনি যেন ফেরত আসতে পারেন।
অনেকটাই করা হয়েছে। কালকে এবারকার হাসপাতালে ঢাকা মেডিকেল তাকে
এবং আপনারা আপনাদেরকে যেমনটি বলছিলাম যে তার শারীরিক অবস্থা এখন পর্যন্ত অপরিবর্তনশীল, তিনি আগের থেকে অসুস্থ হননি, তবে তার কিডনি কাজ করছেন, তিনি নিজের শ্বাস প্রশ্বাস নিতে পারছেন।
তার মাথায় যে অপারেশন করা হয়েছে সেই অপারেশন তিনি ছুরির একটি অংশ থাকার কারণে অপারেশন করা হয়েছে।
এবং একই সাথে সবচেয়ে বড় যে জটিল সমস্যা, সেই সমস্যাটি হচ্ছে
সেই অপারেশনে অংশটি অপারেশন করা হয়েছে।
তার মস্তিষ্কে অক্সিজেনের স্বল্পতা দেখা দিয়েছে, অক্সিজেনের ঘাটতি দেখা দিয়েছে। তো দর্শক, এই ছিল এখনো পর্যন্ত রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে শরীফ ওসমান হাদির চিকিৎসা সর্বশেষ।